আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই গুড়ের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি আপনাদের ছোট ভাই বা বড় ভাই মোহাম্মদ খায়রুল ইসলাম, তো Khairul Islam tv র পক্ষ থেকে love you love you love you. প্রিয় দর্শক, আজকে ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই গুড়ের একবারে নাজিরপুর বাজারে। না, আর এই বাজারের নামে আমি আবার বলছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। অনেকেই বলেন যে ভাই লোকেশনটা ভালো করে বলেন, তো বললাম রাজশাহী বিভাগ। তো যাই হোক, তো চলুন যাওয়া যাক আজকের গুড়ের কি পরিস্থিতি, দামটা বা আগের মতোই আছে না। তো প্রিয় দর্শক, সরাসরি একবারে বাজারে ভিতর ঢোকা যাক। মানুষের আগমন দেখতে পাচ্ছি আমরা, প্রচুর কৃষক আহ গুড় নিয়ে আসছে, যেটা দেখতে পাচ্ছি এই যে প্রচুর মানুষ গুড় নিয়ে আসছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তুলনামূলক অনেক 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 গুড় নিয়ে আসছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি ভাই।
ও, কত করে বলছে আজকে?
আজকে বলতেছে চল্লিশ।
একশো চল্লিশ টাকা। কম বেশি, দাম বেশি না কম মনে হচ্ছে?
দাম একটু কমই মনে হচ্ছে।
একটু কমই মনে হচ্ছে না? আর ব্যাপারীর সংখ্যা মনে কমছে, কম না কি ভাইয়া?
ব্যাপারীর সংখ্যা অনেক কম আজকে। ব্যাপারীর পেঁয়াজ আছে নাটোরের মধ্যে।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর গুড়টা আমরা দেখতে পাচ্ছি। এই ঝোলা গুড় বা আমরা বলি মোলাসেস, যে গুড়টা বলি। তো এদিকেও দেখতে পাচ্ছি। তো দেখি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কোথা থেকে আসছো?
এই তো সামনে।
সামনে থেকে। কি দাম বলছে আজকে তোমার খেজুরের গুড়টা?
ইয়ে
পার কেজি, মানে এক কেজি, মানে কত টাকা কেজি বলছে?
একশো বিশ তিরিশ।
একশো বিশ টাকা তিরিশ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে গুড়টা, এই গুড়ে তো সমস্যা নাই, অনেকে সুগার চিনি ব্যবহার করা হয়, এগুলো কি আছে?
না।
তাই না? Hundred percent.
Hundred percent.
আচ্ছা আচ্ছা, thank. এই গুড় খেলে তো কারো সমস্যা হবে না।
না, হবে না।
আচ্ছা আচ্ছা,
আজকে স্কুল খুলবি?
তো দেখা যাক কি অবস্থা। ভাই দামটা বলছে কত বলছে ভাই আজকে?
তিরিশ টাকা চল্লিশ টাকা,
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা। সর্বোচ্চ কি দাম যাচ্ছে মোটামুটি?
সর্বোচ্চ একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর টাকা না? যে যেখান থেকে বিজনেস করতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের এই নাজিরপুর বাজারে আপনারা চলে আসুন, প্রচুর পরিমাণ গুড় পাবেন। এটা হচ্ছে আমাদের যাচ্ছে ঝোল গুড়। এখন আমরা যাব হচ্ছে যে পাটারি গোলা খুঁড়ি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে একটা আমরা গুড় দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ভাই আমি কিছু করতে পারবো না।
ও আচ্ছা, কি দাম বলছে আজকে ভাইয়া? কি দাম বলছে?
একশো একশো বিশ।
একশো বিশ একশো। আচ্ছা, তো কম কম লাগতেছে মনে হয় বাজারটা। ব্যাপারে কি আজকে কম আসছে?
জি, ব্যাপারী কম আছে।
ব্যাপারে আসছে, কিন্তু গুড় কেনা হচ্ছে না, না আরো পরে কিনবে। হাইব্রিড না, এই জন্য এই জন্য কিনে সাহস পাচ্ছে না।
এই যে এটা বলছে খাঁটি গুড়। আচ্ছা, আপনার গুড় যে খাঁটি কিভাবে বিশ্বাস করবো?
কিভাবে খায় মুখে দিয়ে দেখো, বিশ্বাস করা লাগবে।
মুখে দিলে বোঝা যায় ভালো আর মন্দটা। আচ্ছা আচ্ছা, thank you. না, আপনার কনফিডেন্স বলতেছে হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য দামটা তো বেশি দিচ্ছে আপনার। তো দেখা যাক। আসসালামু আলাইকুম। ভাই, ব্যাপারই কম না কি মানে গুড় নিচ্ছেন?
ভাই হাটে ব্যাপারই কম, গুড়ের সংখ্যা বেশি, ব্যাপারীর সংখ্যা কম।
হ্যাঁ, ব্যাপারের সময় কম। অন্যান্য অন্যান্য সময় আমরা দেখেছি যে গত বছরও দেখেছি, হয়তো তখন ভিডিও করি নাই, গুড়ের দাম বেশি ছিল।
গত বছর গত বছর গুড়ের দাম বেশি ছিল, ব্যাপারীর আমদানি ছিল, ফাঁকের ব্যাপারী।
এটা কারণ কি? আমদানি ছিল না শীত কমের কারণে হচ্ছে গুড় টানতেছে না?
জি, শীতের সমস্যা না ভাই।
না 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 না, শীত কমের শীত কমের কারণ হয় না।
আপনারা নিচ্ছে না কেন, কারণটা কি?
কারণটা হলো ধরেন এখন ব্যাপারী এখন ঠিক মতন নামে নি, বুঝছেন?
এখনো নামে নাই। জি জি জি।
রস নাই কো, ব্যাপারী নামে নি কো। আর গাছ মানুষ কাটিয়ে শেষ করে দিয়ে দিয়েছে।
ও, তার মানে আগে থেকে শুরু থেকে কাটা শুরু করছে।
হ্যাঁ, শুরু করছে।
কিন্তু অনেকে বলতেছে যেই পরিমাণ রস থাকার দরকার সেটাও পাচ্ছে না মানুষ।
আমার আমার গাছ আছিল আশিটা, আশিটা গাছ আছিল, এই দিয়ে আশিটা গাছ আছিল, সেই হাজার এখন গাছ এই অর্থ চলে আইছে।
আশি, হ্যাঁ হ্যাঁ, আশির কাছে এগারো চলে এসেছে,
তারপরে খড়ি পাওয়া যায় না,
এত কম। তাহলে তো গুড়ের দাম তো বাড়া উচিত, কারণ এত ক্রাইসিস যদি থাকে।
বাড়বি গুড় নাই, ব্যাপারী নাই, মানে আমদানি রপ্তানি, বাড়ার পরিবেশ নাই, আমদানি রপ্তানি না, পরিবেশ নাই।
ও, মানে বাড়ারও পরিবেশ নাই,
যতক্ষণ পর্যন্ত কাশের চিনি আছে এতক্ষণ পর্যন্ত গুড়ের দাম বাড়বে না।
এটাই সত্য কথা না?
তো ওটা শুনলেন।
ও, thank you thank you thank you.
কয়টা বাইর করবেন?
আচ্ছা, এটাও তো একটা কঠিন জিনিস যে কোনটা আসল আর কোনটা নকল কিভাবে বুঝবো?
ধরেন গুড় হলো আমার পনেরোশো, এর ভিতর দিয়ে দিলাম আমি তিনশো দিয়ে দিলাম চিনি, চিনির দাম হলো একশো বিশ টাকা, আর গুড়ের দাম হলো তোমার ধরেন একশো ষাট সত্তর আশি।
জি, চিনি, হ্যাঁ, আচ্ছা, তাহলে
এখন তোরকে দিয়ে দিল ঘোলা মারা যায়, তা পুরো গুড় কিন্তু হয়ে গেল, গুড় হয়ে গেল।
হ্যাঁ, ওটাও গুড় হয়ে গেল না?
এর ভিতর নাই বলতে কিছু নাই গো,
না, তবে তবে মানুষের যারা আপনারা গাছ লাগান তাদেরও একটা ইয়ে করা লাগবে। মানুষ সর্বোচ্চ এক থেকে দেড়শো দুইশো বছর বেঁচে থাকবে। এই দুই টাকার জন্য এত বড় পাপ কাম করা না করাই মনে উত্তম আমি মনে করি, কারণ তো কেউ তো থাকবো না আমরা।
না করে উত্তম। না কেউ থাকবে না, আমার দ্বারা হবেও না।
যাক, আল্লাহ কবুল করুক, আপনি সঠিকভাবে বিক্রি করেন, ওটাই ভালো করছেন,
আমি বাসে চলে আসনু, একবারে সলিড গুড় সলিড দাম, ওর ভিতর কোনো ভোগি আমার নাই।
তাই না? আচ্ছা আচ্ছা, Thank you, ধন্যবাদ, ভালো লাগলো। তো প্রিয় দর্শক, দেখা যাক। সালাম আলাইকুম। কি দাম বলছে আজকে?
চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ ষাট।
চল্লিশ পঞ্চাশ, সর্বোচ্চ ষাট যাচ্ছে কি? মানে কোয়ালিটি ভালো লাগলে ষাট যাচ্ছে।
কোয়ালিটি ভালো হলে
মাপতে খালি
আচ্ছা, এখন আপনিও বলছেন আরেকজন তাহলে ভালোটা খেয়ে বিক্রি করতে আসতেছে, আপনার আছে না?
ভালোটা আমার আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মেশিন মেশিন নামাই দেন, মেশিন তাদের বাহাত্তর করে।
খায় দেখেন তো।
তো ভাই কি দাম বলছে আজকে?
বাজার এখন ষাট বলতে একশো ষাট টাকা বলতে।
একশো ষাট পঞ্চাশ টাকা। কালারটা তো ভালোই লাগছে ভাই, এক নম্বর খাঁটি বিক্রি করাই ট্রাই করবেন। তখন আমি চেষ্টা করি তথ্যটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক দেওয়ার চেষ্টা করি ভাই, মিথ্যা তথ্য না দেওয়ার চেষ্টা করি।
বাড়ির গাছের গুড় তো একদম খাঁটি গুড়।
ও যাক, খুব ভালো লাগলো ভাই। দেখেন ভাই, দেখেন হান্নান ভাই, আর সর্বোচ্চ কি অবস্থা গুড়ের?
একশো ষাট পর্যন্ত কিনছি, একশো ষাট টাকা কেজি।
ভালোটা আর নিম্ন না, খালি ভালোটাই কিনতেছেন?
নিম্ন বলতে দু একটা আছে কমা কিনিনি এখন পর্যন্ত, একশো ষাট টাকা পর্যন্ত কিনছি, যে কটা কিনছি একশো ষাট
একশো ষাট পর্যন্ত দিচ্ছেন। আর এই যে খুঁড়ি বা পাটার ওটা কিনেছেন?
করে দিচ্ছি দুশো বিশ টাকা।
সর্বোচ্চ দুশো বিশ টাকা। Okay, thank you. তো আমাদের হান্নান ভাই এটা কিন্তু এমন একটি ব্যাপারী, আপনি ধান বলেন পাট বলেন সব থেকে ফেমাস একটি ব্যাপারী হান্নান ভাই, যার নাম্বারটা আপনাদের অনেকে আমি দিয়ে রাখি নাম্বারটা। তো চলে আসলাম সে এখন পাটারি অর্থাৎ খুঁড়ি এগুলা। তো এখানে একটা গুড় দেখতে পাচ্ছি।
না, এটা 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 দু চারে দু চারে হোক তিন চারে হোক, আপনি এক এক কালার পাবেন।
সালামু আলাইকুম, কি দাম বলতে আজকে? কি দাম বলছে ভাই?
ভাই ষাট টাকা বলবেন,
একশো ষাট টাকা। আর আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি দুশো টাকা চাইছি।
দুইশো টাকা আসছেন। এটা একশো ষাট টাকা করে বলতেছে, দুইশো টাকা ঠিক দিছে। দেখতে পাচ্ছি এটা কত বলছে আজকে?
নব্বই টাকা।
একশো নব্বই টাকা। মানুষ একশো বিশ টাকা করে গুড় দিচ্ছে আর আপনি একশো নব্বই টাকা তাও দিচ্ছেন না, কারণ কি কন তো?
এর মধ্যে ভালো মন্দ আছে,
ভালো মন্দ। আচ্ছা, ভালো মন্দ মানুষ সাধারণ মানুষ বুঝবে কি করি? আমিও গুড় বিভিন্ন অনলাইনে বিক্রি করি। ব্যাপারটা হচ্ছে যে ভালো গুড় আর খারাপ গুড় কীভাবে দেখবো? আমার নিজের চাচা লাগায়, এই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, কিন্তু বাজারে কীভাবে মানুষ দেখবে সঠিক কোনটা ভালো কোনটা?
এর মধ্যে আছে মনে করেন সব ভালো মন্দ মুখে দিলে।
আমরা গুড়ি খাই কম, কি করে বুঝবো? আপনারটা কি দাম বলতেছে?
আমার আশি করছে ভাই।
আপনারটা আশি বলছে না? আপনার দুইশো কি ঠিক দিচ্ছেন?
হ্যাঁ দুশো।
প্রিয় দর্শক, ভালো গুড় খেতে হলে কিন্তু দাম আপনাকে ভালো দিতেই হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি অনলাইনে যেগুলা আমি জানি আমার প্রাইসটা একটু বেশি থাকে স্বাভাবিকভাবে, তবে এবং গুড়টা যদি আপনার পছন্দ নাও হয় কিন্তু আপনারা ঘুরত দিতে পারেন, কোনো সমস্যা নাই, নেওয়া দরকার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছো? কোথা থেকে আসছো? তোমার নামটা কি? হ্যাঁ, মোহাম্মদ আলিফ। আবার বলো নামটা কি তাহলে? মোহাম্মদ আলিফ। বলো আবার বলো, Mohammad Alif. Thank you very much. কোন ক্লাসে পড়ো? Class three. কি গুড় নিয়ে আসছো? দাম বলছে? দাম বলছে? দাম বলে না এখনো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। কত দাম বলছে?
এখনো দাম বলে নাই।
এখন দাম বলে নাই। ও আচ্ছা আচ্ছা, thank you. এখন এটা দাম বলা হয় নাই।
এখনো দাম বলে
আজকে সর্বোচ্চ কত যাচ্ছে?
দেড়শো দুশো।
দেড়শো দুইশো টাকা। দুশো বিশও কিন্তু বিক্রি হয়েছে, হচ্ছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা, দুশো চল্লিশ। ওরে বাবারে কি গুড় রে বা, দুইশো চল্লিশ বিক্রি হলো। এটা কত বিক্রি হলো? একশো ষাট টাকা না? প্রিয় দর্শক, হোলাইগাড়ি যাওয়া, হোলাইগাড়ি একটা সবথেকে বড় মার্কেট প্লেস গুড়ের, বিশাল একটি মার্কেট, সেখানে যাওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম, আজ কি দাম বলতেছে?
ও দাম আজ একটু কম ভাই, এই আশি পঁচাশি।
কত? আশি পঁচাশি, একশো আশি পঁচাশি টাকা। তো গুড়ের কালারটা যথেষ্ট ভালো লাগছে, দেখতে পাচ্ছি আমরা। তো বিভিন্ন দামের কোয়ালিটি গুড় আছে ভাই। যদি কেউ অনলাইনে কম কিছু চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বরাবরই বলে থাকি zero one seven five zero উনত্রিশ বাষট্টি এগারো। এই গুড়ের বাজার সম্পূর্ণটাই গুড়ের বাজার। তো অনেক জিজ্ঞাসা করলাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, অবগত করেছেন যে বাজারে সর্বোচ্চ দুইশো বিশ টাকা করে যাচ্ছে কেজি এটা। তো এখন যারা এই খেজুর গাছ বা কৃষক নিয়ে আসছে তারাই জানে যে কতটা এটা খাঁটি। তো যাই হোক, তো যদি কারো এই খেজুরের গুড়ের প্রয়োজন হয়, আমি বরাবরই বলে থাকি ভাই, না এখনো রাস্তা করা হয় নাই ভাই, ইনশা করবো ভাই এটা। আচ্ছা, এটা রাইট রাইট রাইট। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর গুড় আপনার কাছে পৌঁছানো। যদি আপনার চুজ না হয় আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি আমাকে ব্যাগ দিয়ে দিবেন এবং গুড় যাওয়ার পরে গান আপনি টাকা দিবেন। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।